কলকাতার বানিয়াপুকুর সেটা লেন, হযরত খাজা মিসকিন আলী শাহ চিশতির মাজার জিয়ারতে আসছিলাম, মাজার প্রাঙ্গণে আসছি। এটা 22/24 বানিয়াপুকুর লেন, কলকাতা 14। এখানে আমাদের মিসকিন আলী শাহ সিলসিলাটা আমাদের সিলসিলার 35তম সিলসিলা, 35তম নাম ওনার। তো এই অনুসারে আমরা মিসকিন আলী শাহর মাজারে জিয়ারতে আসছি। এখন আমরা মাজারের দিকে যাচ্ছি। ভিতরে লেন 165 বছর আগে, 165 বছর আগে এই হয়েছে। আমরা এখানে সেই
अरे बाबा उर्स पे बड़ा उर्स होता है, पूरे अल्लाह का उर्स पे बड़ा उर्स, इतना लोग आते हैं जिसका कोई मिसाल नहीं है। उर्स में क्या भीड़ नहीं होती,
इतना अच्छा, इतना खर्च करता है।
बहुत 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 भीड़ होता है। हमको बोला ना आदमी लोग उर्स में गए साहब बोला बैठ के साहब
এখানে চারটা মাজার আছে, চারটা মাজারের পরিচয় করলাম।
कहीं लगी हुई है, चले जाए जाके लगी के
এখানে উত্তর দিকে যেটা আছে এটা কিন্তু হযরত খাজা মিসকিন আলী শাহ আল চিশতির মাজার একটা জরুরি। তারপরে ওনার ছেলে, তারপরে তার মাধ্যমে এইভাবে চারটা মাজারে পৌঁছে গেল। মূলত এই এখানে এসে অত্যন্ত ভালো লাগছে। আমাদের উনি একজন আউলিয়া ছিলেন, ওনার সংক্ষিপ্ত জীবনী পেলাম। উনি জীবিত অবস্থায় তার ভক্তদের বলছিল এখানে ঠিকানা খুঁজে বাজার খুলে তারপরে নিজে সেখানে জীবিত অবস্থায় শায়িত হয়েছিলেন। তারপরে তিনি ঘুমিয়ে গেছেন, তারপর তিনি এখানেই বাজার হচ্ছে। এনার অনেক অলৌকিকতা, অনেক নিবেদন আমাদের বাংলাদেশে আছে। তো আমি সংক্ষিপ্ত পরিসরে এখানে পবিত্র কোরআন থেকে বিষয়ভিত্তিক কিছু কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে আমাদের এই সিলসিলার মূল বিষয় হচ্ছে, সিলসিলার সূচনাটা হচ্ছে বেহেশতের ভিতর থেকে। আদম আলাইহিস সালামকে সেজদা করলেন ফেরেশতারা, সেই তারপর থেকে এই আদম কাবায় সেজদার ধারাবাহিকতায় আসতেই কিন্তু আমাদের এই চিশতিয়া নিজামিয়া শাখার সিলসিলার ভিতরে মূল পরিচয় হচ্ছে আদম কাবায় আল্লাহকে সেজদা। ইসলামের আত্মসমর্পণের প্রক্রিয়াটাই হচ্ছে আদম সেজদা। এই আদম কবা সেজদার কে ব্যর্থ করার জন্য বা এটাকে বাইপাস করে যে ইসলাম আপনারা বর্তমানে আমরা যেটা পাচ্ছি, যদি আদম সেজদাটা বাদ দেওয়া হয় তাহলে কিন্তু আমাদের কোরআনের অনেকগুলো আয়াত ব্যর্থতা। তার ভিতরে আমি একটা আয়াতের আলোচনা দেব যে আদম সেজদাকারী যদি আপনি না হন তাহলে আপনার দ্বারা সালাত আকিমুস সালাত, সালাত কায়েমের আপনার দ্বারা সম্ভব না। কারণ কি, সালাতের সংজ্ঞা সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতে বলছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সালাত ওই কাজটার নাম যে কাজটা করলে মুনকার নামের শয়তান তানহা হয়ে যায়, বিচূর্ণ হয়ে যায়, পৃথক হয়ে যায়। তো সেক্ষেত্রে দেখা গেল যে একমাত্র আপনি যখন আপনার গুরুর কাছে গিয়ে, রসুলের কাছে গিয়ে সেজদাবনত হবেন, আদম কবাই সেজদা দিবেন আল্লাহকে, তখন আপনার দেহভাণ্ডের ভিতর থেকে শয়তান বেরিয়ে চলে গেল, আপনি পবিত্র হলেন, আপনার মন মস্তিষ্কের দিকে শয়তান তানহা হয়ে গেল, ওইটাই হচ্ছে সালাত। তো আমরা যারা আদম কবাই সেজদা করে নাই তাদের জন্য সালাত অসম্ভব। আমরা প্রত্যেক সালাতিদের জন্য যারা আদম কবাই সেজদা করে নাই তাদেরকে আদম কবাই সেজদা করে যে সম্মুখ রসুলের কাছে বায়াত গ্রহণ করে আদম সেজদা করে তারপরে সে